কি কি রান্না করেছো মা আজকে?
আজকে
এখানে কি কি সব কি চাপা দেখছি, এই চাপা ভাত আলগা, কি করেছো?
আজকে রান্না করেছি এই যে ফার্স্টে সাদা ভাত, গামলাতে সাদা পুরো ঝরঝরে ভাত, এই যে। তারপরে এখানে আছে আলু সেদ্ধ, এক তাল আলু সেদ্ধ, এই যে। তারপর এখানে একটা জিনিস আছে,
কি
দেখাবো? কিছু বলবি না তো? চেল্লাবি না? ভালো জিনিস কিন্তু, খুশি হবি তো দেখে?
কি দেখি, আগে দেখি।
খুলছি কিন্তু।
হ্যাঁ।
পেঁপে সেদ্ধ।
ইস, এমন করে বললে যেন কি না কি করেছো।
এখানেও একটা ভালো জিনিস আছে, এটা তোর পছন্দ, খুব ভালো জিনিস।
দেখতে পাচ্ছি দুধ মনে হচ্ছে দেখে।
ডাল আছে, সাদা ডাল। এই যে এখানে আছে দুধ, আর এখানে একটা জিনিস আছে,
হুম, বললাম। হুম, নুন দেখে নিয়েছি।
এই যে লবণাক্তা। কি খাবো বলো, ওই জন্য সেদ্ধ ভাত, দুধ, নুন, ভাত এই খাচ্ছি। তো আজকে শনিবার, শাশুড়ি মায়ের আজকে উপোস, বর নেই, আমি আর মেয়ে। কি রান্না করব, ডাল পোস্ত কিচ্ছু করিনি, ওই জন্য সেদ্ধ ভাত আর দুধ দিয়ে ভাত খাওয়া হবে। তো ভাতগুলো বেড়ে নিই।